হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ নিয়ে এসেছি আর একটা রেসিপি। আমি কচুর শাক দিয়ে আজকে চিংড়ি মাছ রেসিপি রান্না করে তোমাদের সাথে শেয়ার করব সেটা। প্রথমেই কচুর শাকগুলো এরকম বড় বড় করে কাটা আছে, এটাকে একটু ছোট করে কেটে নেব। তারপর এই কচুর শাকগুলো ভালো করে সেদ্ধ করে নেব। আর ওদিকে চিংড়ি মাছগুলো ভালো করে কেটে বেছে হলুদ হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। চলো এবার ভিডিওতে আসা যাক। এখানে আমি প্রেশার কুকারে জল নিয়েছি, তারপরে কচুর শাকগুলো দিয়ে দেবো। একটা সিটি বা দুটো সিটি দেবো কচুর শাক সেদ্ধ হতে।
তারপরেই আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন কুচি করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটাই আমি সর্ষের তেলে করব, তাই কড়া বসিয়ে কড়াটা গরম করে নিয়েছি। নিয়ে আমি পরে সর্ষের তেলটা দিয়ে দিলাম। তারপরে যে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো এক এক করে আমি তেলে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব লাল করে ভাজবো না, হালকা লাল হয়ে আস্তে আস্তেই আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। খুব কড়া করে ভাজলে চিংড়ি মাছটা শক্তও লাগবে, খেতেও ভালো লাগবে না, তাই একটু নরম করে আমি চিংড়ি মাছটা ভাজবো। তো তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা আমি খুব লাল করে ভাজিনি, এবার প্রায় ভাজা হয়েই গেছে। আমি এবার এটাকে তুলে নিলাম। তারপরে চিংড়ি মাছ ভাজা, সেই চিংড়ি মাছ ভাজার তেলের ওপরে আমি আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। সব উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর সামনে একটুখানি সামান্য পরিমাণ নুন দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি, যাতে পেঁয়াজটা ভাজতে খুব নরম হয়ে যায়। তো পেঁয়াজটা যখন প্রায় ভাজা হয়ে এসছে তখন আমি কচুর শাকটা এর ওপরে দিয়ে দিলাম। কচুর শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা খুব হাই বা লোতে রাখবো না, মিডিয়াম রাখবো। তারপর আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করেছি। সেটা সম্পূর্ণ তোমাদের ওপর, তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে অবশ্যই ঝাল দেবে। তো সম্পূর্ণটা নাড়াচাড়া হয়ে যাবার পর কচুর শাকের ওপর যে চিংড়ি মাছটা আমি ভেজে রেখেছিলাম, এবার আমি এই চিংড়ি মাছটা এবার কচুর শাকের ওপর দিয়ে দিলাম। এটাও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবার দুটো উপকরণগুলোকেই। আমি খুব লো ফ্লেম করে এবার কচুর শাকটা ভালো করে নাড়ছি। কচুর শাক থেকে যখনই তেল বেরিয়ে আসবে বা কচুর শাকটা যখন ডোয়ের মতো দেখতে হবে, তখনই মনে করবেন যে কচুর শাকটা এবার হয়ে এসছে। তো সবার লাস্টে আমি সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করেছি, একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল যাতে খেতে ভালো লাগে সেই জন্য আমি একটু মিষ্টি অ্যাড দিয়ে করেছি। তো এবার কচুর শাকটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে এলাম। তো বন্ধুরা, তোমাদের কচুর শাকটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো। আবার কোনো দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো।